শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ১৯। ঘড়ি ফেরত দেবার দুদিন পরে চাঁদ পালিয়ে গেল। সাহেব তাকে তাড়িয়ে দেয়নি, তার উপর সাহেবের একটা ক্ষমতা রয়েছে। কিন্তু চাঁদই কোন রকমে মাথা হেঁট করে থেকে থেকে শেষে পালিয়ে গেল। খবর পাওয়া যায় জাহাজে কাজ নিয়ে সে চীনের দিকে গিয়েছে। চাঁদের মতো কলকাতার বুকের ওপর ঝড়ের দাপটের চিহ্ন একটু একটু করে মিলিয়ে যেতে থাকে। যে অসংখ্য গাছ উপড়ে পড়ে গিয়েছিল রাস্তার উপর, সেগুলো আস্তে আস্তে সরিয়ে ফেলা হলো কেটে কেটে। যে কুঁড়ে ঘর ভেঙে পড়েছিল সেগুলোও ধীরে ধীরে মেরামত করা হলো। কিন্তু যারা ঝড়ের তাণ্ডবে প্রাণ দিল তাদের দেহ পৃথিবী থেকে মুছে গেলেও তাদের আত্মীয়ের মনে দগদগে ঘা থেকে গেল। রামরতন জানে কমলার মনেও জীবনে কখনো শান্তি ফিরে আসবে না। মহি বুদ্ধিহীন, নেশাখোর যাই হোক না কেন, সে যদি কমলার অনুগত হতো তাহলে কমলা হয়তো একটা সান্ত্বনার ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঠাঁই খুঁজে পেত। কিন্তু মহি বেপরোয়া, সে আবার নিশাচর হয়ে উঠেছে। আদ্যনাথ একদিন বটতলায় তাকে একথা বলেছে। বলেছে আমড়াতলায় নাকি একজন ফিরিঙ্গি মেয়েকেও জুটিয়েছে। আমড়াতলায় বাঁশঝাড় আর ডোবার মধ্যেও ফিরিঙ্গিরা বাসা বাঁধতে শুরু করেছে। শখের কি শেষ আছে? স্বামীর উন্নতির সঙ্গে সঙ্গে নানান শখ মেটাতেই তো সতীসাধ্যীদের স্বাদ যায়। হেমলতার অন্তত তাই বিশ্বাস। কিন্তু তাড়াতাড়ি করলে চলবে কেন? স্বামী বিরক্ত হতে পারেন। স্বামীর মনে এইটুকু ধারণা সৃষ্টি করতে হবে যে স্ত্রী হয়ে তার মনে যে সাধের উদয় হয়, স্বামীর গরিমা প্রচারই তার মুখ্য উদ্দেশ্য। সে স্বামীর গর্বে গরবিনী হতে চায় মাত্র। তবু ধীরে। এই তো পিণ্ডদান করতে পাঠানো হয়েছে পাশের বাড়ির পঞ্চানন ঘোষকে। 4 মাস হতে চলল, কবে ফিরে আসবে ঠিক নেই। এরই মধ্যে হিদারাম ব্যানার্জি কিংবা নিমু মল্লিকের মতো হাতি পোষার কথা কিভাবে বলে সে গোপাল মুখুজ্জেকে? রাস্তা দিয়ে যত হাতি যায় অধিকাংশই কোম্পানির কিংবা নবাব আর রাজাদের। তাই এত তাড়াতাড়ি হাতির কথা বলা যায় না। তার চেয়ে বরং এবার দুর্গাপুজোর দিকে নিমু মল্লিকের বাড়িতে বাইজির নাচ দেখাতে নিয়ে যাবে গোপাল, সেটাই ভালো হবে। বাইজিদের কত কথা শুনেছে সে, তারা অতগুলো পুরুষের সামনে কিভাবে নাচে দেখতে হবে। লজ্জা করে না? তার উপর আবার গান গায়, মুখে বুলি ফোটে কি করে দেখতে হবে। শাড়ি পরে গিয়ে দাঁড়ায় কি করে, দেহের সবই তো দেখা যায়। তবে কি শাড়ি নয়, কিংবা মোটা শাড়ি? রাতে হেমলতা চুনিকে ঘুম পাড়িয়ে স্বামীর গলা জড়িয়ে ধরে বলে, হ্যাঁ গো, ওরা কি শাড়ি পরে? গোপাল ভেবাচাকা খেয়ে গিয়ে বলে, কারা? ওই তো ওই নাচনেওয়ালিরা।
ও পাইছি, তাদের তুমি নাচনেওয়ালি বলছো? ওদের কত গুণ জানো? হেমলতা মনে মনে বলে, মরণ, সব পুরুষই সমান, নতুন ধরনের মেয়ে দেখলেই হলো, বউটাও সব কোথায় ভেগে যায়। মুখে বলে, তা যা গুণ ওদের থাক, আমার কি? ওদের ওপর তোমার এত রাগ, অথচ দেখতে স্বাদ। রাগ কে বলল? তুমি তো অন্য কথা বলছো। আমি বলছি ওরা শাড়ি পরে কিনা। পরে বই কি কেউ কেউ, আবার সালোয়ার কামিজও পরে। সে আবার কি জিনিস গো? ওসব দেখোনি বলে কি বোঝানো যায়? এবারে আসল কথাটা আবার ঝালিয়ে নেয় হেমলতা। বলে, দুর্গাপুজোর তো আর মাস দুয়েক বাকি, নিয়ে যাবে তো? গোপাল মুখুজ্জে অনুভব করে হেমলতার দেহটা তার দেহের সঙ্গে লতার মতোই লেপ্টে আছে। হেমলতাই বটে, সার্থক নাম, স্বর্ণলতার মতো সোনার বরণ। দিনের বেলায় আরশিতে এই অবস্থায় সে দেখে নিয়েছে। তার রোদে পোড়া দেহের সঙ্গে বেশ মানায়। চুনির জন্মের পর আহ্লাদও বেড়েছে। বাড়ুক, স্ত্রীভাগ্যে ধন তো বটেই। এবারে বাইজি নাচ দেখার আকাঙ্ক্ষাটা মেটাতে হবে। সে বলে, নিয়ে যাব এবারে, নিমু মল্লিককে বলে রেখেছি। সেই সময় মহির ঘর থেকে তার পুত্র অদ্বৈতের পরিত্রাহী চিৎকার শোনা যায়। হেমলতার দেহ আড়ষ্ট হয়ে ওঠে। একটা শত্রু জন্মেছে বাড়িতে। যখনই স্বামীর সদাব্যস্ত মনে একটু প্রলেপ দেবার চেষ্টা করে রাতে, তখনই শত্রুটা জ্বালায়। কেমন খাপছাড়া হয়ে যায় সব, সুর কেটে যায়। কমলাটাও যেন কি, এক বছর বয়স হয়ে গেল ছেলের, এখনো বশে আনতে পারল না, আনার ইচ্ছাও যেন নেই। মহি দুদিন বাড়িতে নেই। স্বামী জানতে পেরেছে মহি রাতে বাইরে কাটায় অনেক সময়। সে নিজে জানায়নি, কমলার শ্বশুর বাড়ি থেকেই খবর পেয়েছে গোপাল মুখুজ্জে। পেয়ে প্রথম দিনে খুব চেঁচামেচি করেছে, ঘাড় ধরে বার করে দিয়েছিল ভাইকে। অনেক কাণ্ড ঘটে গিয়েছে। শেষে কমলার মুখ চেয়ে তাকেই সব দিক সামলাতে হয়। অদ্বৈতের কান্না থামে না। হেমলতা কি করবে বুঝতে পারে না। চুনিও ঘুমের মধ্যে নড়তে শুরু করে। এবার ঘুম ভাঙবে তারও। গোপাল মুখুজ্জে বলে, কি হলো ওর? কি জানি, খেতে চায় না কিছু। কবরেজ দেখিয়েছ? কে দেখাবে? কেন, যার ছেলে সে কি করে? সে কি বাড়িতে আছে? গোপাল মুখুজ্জে লাফ দিয়ে ওঠে, নেই? তুমি উঠলে কেন? মহি বাড়িতে নেই? কদিন থাকে? কই বলনি তো? কত বলবো, শুয়ে পড়ো তো, যার ছেলে সেই সামলাবে। আমি অনেক চেষ্টা করেছি।
গোপাল মুখুজ্জের মাথায় আগুন জ্বলে। সঙ্গে সঙ্গে মনে পড়ে যায় মহির বিয়ের আগে তার শ্বশুরমশাইকে সে কি বলেছিল। বলেছিল ভাই তার কিছু না করলেও এসে যাবে না, তার উপার্জনই তার ভাইয়ের উপার্জন বলে ভাবতে পারেন নিশ্চিন্তে। মেয়ে দেখতে গিয়ে মহির বউয়ের মুখখানা দেখেছিল সে, তারপরে আর দেখেনি। কিন্তু সেই বিষণ্ণ মুখখানা আজও চোখের সামনে ভাসে। মনে মনে তখন বলেছিল, মা, ভাই আমার ঠিক মানুষ না হলেও তোমার কোনো দুঃখ আমি রাখবো না। তখন গোপাল জানতো না ভাই তার নেশাখোর হবে, বেশ্যাসক্ত হবে, কিন্তু প্রতিজ্ঞা তো তুলে নেওয়া যায় না। গোপাল মুখুজ্জে উঠে দরজা খোলে। কোথায় যাচ্ছ? বৌমার ঘরে। মাথা খারাপ হলো নাকি তোমার? না, এতদিন বোধহয় মাথাটা খারাপ ছিল। কি বলছো তুমি পাগলের মতো? এত রাতে কমলার ঘরে তুমি যাবে? তুমি না ভাসুর? হ্যাঁ, সেই জন্যই যেতে হবে। শুধু টাকা টাকা করলে তো হবে না। তুমিও আসতে পারো আমার সঙ্গে। চুনি, চুনিকে একা রেখে যাব? তাতে কি হলো? অপদেবতা নেই? হেমলতা, ঘরে এত ঠাকুর দেবতার ছবি, পাশেই তোমার ঠাকুর ঘর, তবু অপদেবতার ভয়? অপদেবতারা কি দেবতাদের চেয়ে বেশি শক্তি ধরে? জানি না, আমার ভয় করছে। আমি একাই যাচ্ছি। হেমলতা উঠে স্বামীকে অনুসরণ করে, তারপর এগিয়ে দিয়ে আগে মহির ঘরের সামনে গিয়ে দরজা ঝাঁকিয়ে বলে, কমলা, দরজা খোল, ঘোমটা দিয়ে খুলবি। কমলা দরজা খুলে ভাসুরকে দেখে চমকে যায়, ঘোমটা টেনে দেয় বেশি করে। গোপাল মুখুজ্জে সোজা গিয়ে অদ্বৈতের সামনে দাঁড়ায়। ঘরের কোন একটা তেলের প্রদীপ জ্বলছিল, সেই প্রদীপের আলো কাঁপছিল। গোপাল দেখে কত বিশ্রীভাবে থাকে তার ভাদ্রবউ, কোনো পারিপাট্য নেই, বাহুল্য তো এতটুকুও নেই, শয্যা অপরিচ্ছন্ন। অদ্বৈতকে দুহাত বাড়িয়ে তুলে নেয় গোপাল তার কোলে। কি হালকা, চুনির চেয়েও হালকা, অথচ চুনির চেয়ে বছর খানেকের বড়। চোখগুলো ঠেলে বার হয়ে আসছে যেন, তাতে আতঙ্ক। কিসের আতঙ্ক কে জানে? তবু যাকে চিরকাল দূর থেকেই দেখেছে শিশুটি, তার দেহের উষ্ণ সান্নিধ্যে হঠাৎ তার কান্না থেমে যায়। গোপাল মুখুজ্জে কবিরাজ না হয়েও বুঝতে পারে কোনো একটা রোগে ভুগছে এই শিশুটি। অনুতাপে পুড়তে থাকে সে। খেয়াল করে না বাড়ির দুই বউ তার কাণ্ড কারখানা অবাক দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখছে। তারা দেখছে যে মানুষের সংসারের কোনো কিছুর দিকেই খেয়াল নেই, শুধু টাকা রোজগারই যার জীবনের একমাত্র কর্তব্য বলে মনে হয়, সে শিশুটিকে আদর করছে, আর শিশু সেই আদর উপভোগ করছে। শিশুকে শুইয়ে দিয়ে গোপাল মুখুজ্জে তার পাশে বসে ঘুম পাড়ায়। দুই বউ দাঁড়িয়ে থাকে।
শেষ পর্যন্ত শিশুটি সত্যিই ঘুমিয়ে পড়ে। তার মর্মকথা গোপাল অনুভব করে যেন আমাদের অবহেলা আর ভালোবাসার অভাবে তাকে এমন করেছে, নইলে হয়তো এমন হতো না। অনাদরই তার ভেতরে কোনো রোগের সৃষ্টি করেছে কিনা কে জানে। গোপাল উঠে দাঁড়িয়ে বলে, আমি কবিরাজ নিয়ে আসব, এর অসুখ আছে, আর এবার থেকে রাতে যদি কাঁদে আমার কাছে দিয়ে এলেই হবে। হেমলতা বলে ওঠে, তোমার কাছে? হ্যাঁ, আমার বিছানায়। হেমলতার মুখ শক্ত হয়। কমলা কিছু বুঝতে পারে না, সে কিছু বলতেও পারে না। গোপাল মুখুজ্জে বলে, মহিটা অমানুষ, এতটা অমানুষ সে কথা যদি আগে জানতাম ওর বিয়ে দিতাম না। আমার মনে হয় আগেও এমন ছিল না, এখন কেন হয়েছে জানি না, তবে সেটা কপাল বলে ধরতে হবে। আমি চেষ্টা করব মহিকে শায়েস্তা করার। যদি মতি ফেরে ভালো, না ফিরলে তার স্ত্রী এবং ছেলের ভবিষ্যতের জন্য কোনো ভাবনা নেই বড় বউ। তুমিও শুনে রাখো, আমার সম্পত্তির একটা বড় অংশ অদু পাবে, আর মহির স্ত্রী তোমার মতোই মর্যাদা যাতে পান সেটাও আমি দেখব। তিনিও এ বাড়িরই বউ। হেমলতা যেন আজ প্রথম একজন অচেনা মানুষকে দেখছে। এই মানুষই তার পুত্রের পিতা, অথচ এতটুকু চিনতে পারছে না। সে কমলার দিকে চায়, সেই মুখ ঘোমটা ঢাকা। গোপাল মুখুজ্জে ঘর থেকে বার হয়ে যায়। কমলা কাঁপতে কাঁপতে মেঝেতে বসে পড়ে বলে, কি হলো দিদি? কি? আমি তো কিছু বুঝতে পারছি না। পুরুষ মানুষ বোধহয় একটা কিছু ভেবে নিয়েছে। আমি কি কোনো অন্যায় করেছি? হেমলতা মনে মনে বলে, 100 বার করেছিস পিশাচি, তোর মনেই তো পাপ, নইলে এমন হয়? মহি ঠাকুরপো নিজে কিসের জন্য বেশ্যাদের দরজায় ঘোরে? দিদি, অন্যায় করেছিস কিনা আমি কি করে বলবো? তবে তোর ভাসুর যা বললেন তাতে মনে হয় গত জন্মে অনেক পুণ্য করে এসেছিস। ঘোমটা ফেলে দিয়ে সোজা হেমলতার দিকে চেয়ে বলে, তুমি কি সত্যি তাই মনে করো দিদি? সম্পত্তির ভাগ, চিরকাল খাওয়া পড়ার ব্যাপারে নিশ্চিন্ত পুণ্যি নয়? আমি তা মনে করি না। তুই শিক্ষিত, তোর অনেক রকমের ব্যাপার, ওসব কি আমি বুঝি? যাক, আমি যাই, দরজা বন্ধ করে দে। আর অদু কাঁদলে তো টেনে নিয়ে গিয়ে ভাসুরের কাছে ফেলে দিয়েই নিশ্চিন্ত হবি। কমলা হেমলতার মনোভাব বুঝতে পারে, সে দোষ দিতে পারে না তাকে। স্বামীর এই বিসদৃশ আচরণ কার ভালো লাগে? তবু হেমলতা শান্ত স্বভাবের বলেই রেগে ওঠেনি, কিন্তু ভাসুরের এই আচরণের কারণ কমলাও বুঝতে পারে না। হঠাৎ এতটা কাছে টেনে নিলেন কেন? হেমলতা ঘর ছেড়ে গেলে সে দরজা বন্ধ করে।